আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আনুষ্ঠানিকভাবে অমৃত বৃক্ষ আন্দোলন 2.0 এপের সূচনা। এই কার্যসূচির মাধ্যমে 3 কোটি গাছের চারা রোপণের লক্ষ্য নির্ধারণ। চলতি বছরের সেপ্টেম্বর মাসে রাজ্যে 5টি বিধানসভা আসনের উপনির্বাচনের সম্ভাবনা রয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। এবং MBBS UG পাঠ্যক্রমে ভর্তির প্রবেশ পরীক্ষার ফলাফল আগামীকাল 12টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশের সুপ্রিম কোর্টের নির্দেশ। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আনুষ্ঠানিকভাবে অমৃত বৃক্ষ আন্দোলন 2.0 এ প্রকাশ করেন। উল্লেখ্য, অমৃত বৃক্ষ আন্দোলনের প্রথম সংস্করণের সফলতার পর আগামী 1 আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত অমৃত বৃক্ষ 2.0-র মাধ্যমে সমগ্র রাজ্যে 3 কোটি গাছের চারা রোপণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে রাজ্য সরকার নিজস্ব নার্সারি থেকে 4 কোটিরও বেশি গাছের চারা ব্যবহার করবে। এর মধ্যে 3 কোটি গাছের চারা রোপণের জন্য ও 1 কোটি গাছের চারা সংরক্ষিত রাখা হবে। গাছের চারা বিতরণের সুবিধার জন্য সমগ্র রাজ্যে 4000 বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এছাড়া সরকার আগামী বছর 10 কোটি গাছের চারা রোপণের লক্ষ্য নির্ধারণ করেছে। আগামী সপ্তাহে থেকে অনুষ্ঠেয় সংসদের বর্ষাকালীন অধিবেশনে সরকার দুর্যোগ ব্যবস্থাপনা সংশোধনী বিল সহ 6টি বিল উত্থাপন করবে। অর্থ বিল ছাড়াও সরকার অসামরিক পরিবহন ক্ষেত্রে ভালো ব্যবসার উদ্দেশ্যে 1934-এর বিমান আইনের পরিবর্তে ভারতীয় বায়ুযান বিল 2024 উত্থাপন করার জন্য তালিকাভুক্ত করেছে। লোকসভা সচিবালয়ের জারি করা সংসদীয় বুলেটিনে গতকাল সন্ধ্যায় তালিকাভুক্ত বিলগুলির বিষয়ে প্রকাশ করা হয়েছে। এই বর্ষাকালীন অধিবেশন 22শে জুলাই আরম্ভ হবে এবং 12ই আগস্ট সমাপ্ত হবে। 23শে জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 2024-25 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট দাখিল করবেন। আসাম বিধানসভার বিভিন্ন বিভাগের উত্তরপ্রদেশের গোন্ডায় গতকাল সংঘটিত রেল দুর্ঘটনায় নিহত লোকের সংখ্যা 4 জনে বৃদ্ধি পেয়েছে। দুর্ঘটনায় আহত একজন লোকের আজ হাসপাতালে মৃত্যু হয়েছে এবং রেলপথ থেকে গড়িয়ে পড়া ট্রেনের বগি থেকে আরও একটি মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত আরও দুজনের অবস্থা সংকটজনক বলে জানানো হয়েছে। রেল বিভাগ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে গতকাল বিকেলে ডিব্রুগড় অভিমুখী চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস ট্রেনটির 21টি বগি লাইনচ্যুত হয় এবং এর ফলে নিহতদের পাশাপাশি আরও 30 জন আহত হয়েছেন। লখনৌ গুয়াহাটি মূল রেলপথ দিয়ে ট্রেন চলাচল পুনরায় আরম্ভ করার জন্য মেরামতের কাজ পূর্ণগতিতে চলছে। এই রেলপথে চলাচল করা বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে।
মিজোরাম ভৈরবী সাইরাং নতুন রেল লাইন প্রকল্পের বর্তমান অবস্থান সম্পর্কে ওই রাজ্যের রাজ্যপাল ডক্টর হরিবাবু কম্ভামপাতি আজ আইজল রাজভবনে উত্তর পূর্ব সীমান্ত রেলের আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন। উত্তর পূর্ব সীমান্ত রেল আধিকারিকরা রাজ্যপালকে রেলের এই নতুন প্রকল্পের অগ্রগতির বিষয়ে অবগত করান। উল্লেখ্য, এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে রেলপথে পণ্য এবং যাত্রী পরিষেবা মিজোরামের জনসাধারণের দোরগোড়ায় এসে যাবে। ডক্টর কম্ভামপতি মিজোরামের মতো দুর্গম অঞ্চলে রেল পরিষেবা পৌঁছে দেওয়ায় কেন্দ্রীয় সরকার এবং ভারতীয় রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, 51.38 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ নির্মাণে ৮,২১৩ কোটি ৭২ লক্ষ টাকা ব্যয় হচ্ছে এবং ৯৩% কাজ প্রায় সম্পূর্ণ বলে রেল সূত্রে জানানো হয়েছে। বাংলাদেশের সংরক্ষণ বিরোধী প্রতিবাদে নিহত লোকের সংখ্যা বেড়ে ৩৯ হয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুসারে সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থার দাবি জানিয়ে ছাত্রছাত্রীদের করা প্রতিবাদের পরিপ্রেক্ষিতে সমগ্র দেশে হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জন্য টেলিভিশন নিউজ চ্যানেলের সম্প্রচার বন্ধ করা হয়েছে, দূরসঞ্চার ব্যবস্থা ব্যাহত হচ্ছে এবং বেশ কয়েকটি সংবাদপত্রের ওয়েবসাইট এবং সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে মোবাইল ইন্টারনেট পরিষেবাও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। দেশটির আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন যে সরকার প্রতিবাদীদের সঙ্গে আলোচনা করতে ইচ্ছুক। এদিকে ভারতের বিদেশ মন্ত্রণালয় সামাজিক মাধ্যমযোগে বাংলাদেশে বাস করা ভারতীয় নাগরিকদের ঢাকায় থাকা হাই কমিশনের জারি করা পরামর্শাবলী মেনে চলার আহ্বান জানিয়েছেন। এদিকে রাষ্ট্রসংঘের সচিব প্রধান অ্যান্টোনিও গুটেরাস বাংলাদেশে বর্তমানে চলতে থাকা হিংসাত্মক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। রাষ্ট্রসংঘের প্রধানের মুখপাত্র জানিয়েছেন যে শ্রী গুটেরাস সেদেশের ঘটনাবলী পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করছেন এবং ঢাকার কর্তৃপক্ষসমূহের বর্তমান পরিস্থিতিতে উদ্ভূত প্রত্যাহ্বানের সমাধান সূত্র খুঁজে বের করতে যুব প্রজন্মের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় সরকারের আন্তঃমন্ত্রক প্রতিনিধি দলটি আজ হাইলাকান্দি জেলার বন্যা প্রভাবিত অঞ্চলগুলি পরিদর্শন করেছে। এর আগে প্রতিনিধি দলটি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে জানানো হয়েছে যে বন্যার সময়ের ক্ষয়ক্ষতির দাবি পেশের সময় পর্যাপ্ত তথ্য জমা করতে হবে। জেলা আয়ুক্ত নিসার ঘিবারে গৌতম জানান যে জেলায় প্রথম দফার বন্যায় ১০৬টি গ্রামের ৪৯,২৪৯ জন লোক, দ্বিতীয় দফার বন্যায় ১৪,৭৫২ জন লোক বন্যার কবলে পড়েছেন। এছাড়া প্রথম দফায় জেলার ৫৩০ হেক্টর জমি এবং দ্বিতীয় দফায় ৮৭২ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব মিহির কুমারের নেতৃত্বে আসা প্রতিনিধি দলে জলশক্তি মন্ত্রকের মুখ্য বাস্তুকার সঞ্জীব কুমার সুমন, কৃষি বিভাগের জুট ডেভেলপমেন্ট ডিরেক্টর ঝিন্টু দাস এবং অর্থমন্ত্রকের আন্ডার সেক্রেটারি পার্থ পাল প্রমুখ বৈঠকে উপস্থিত ছিলেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। চলতি বছরের সেপ্টেম্বর মাসে রাজ্যের ৫টি আসনের উপনির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়ে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল বর্তমানের আসাম বিধানসভা 2021 অর্থাৎ সমষ্টি পুনর্নির্ধারণ হওয়ার আগে গঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে পূর্বে বহাল থাকা বিধানসভা আসনগুলিতে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন যে এই উপনির্বাচন 2023 সাল থেকে নতুন করে নির্ধারণ হওয়া আসনগুলির সীমা প্রযোজ্য হবে না। তাই এই ৫টি আসনের জন্য 2021 সালের ভোটার তালিকা উপনির্বাচনের সময় পর্যন্ত নবীকরণ করে ব্যবহার করা হবে। উল্লেখ্য, চলতি বছরে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে রাজ্যের ধলাই, চিদলি, বঙ্গাইগাঁও, বিহালি, চালগুড়ি আসনের বিধায়করা সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পর এই আসনগুলি শূন্য হয়। সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন যে খসড়া ভোটার তালিকা 30শে জুলাই প্রকাশ করা হবে। এ সম্পর্কে দাবি আপত্তি থাকলে তা দাখিল করার সময় 30শে জুলাই থেকে 10ই আগস্ট পর্যন্ত ধার্য করা হয়েছে। এদিকে চূড়ান্ত ভোটার তালিকা 20শে আগস্ট প্রকাশ করা হবে বলে তিনি জানান। চিকিৎসা বিজ্ঞানের স্নাতক পর্যায়ের প্রবেশ পরীক্ষার ফলাফল শহর ও পরীক্ষা কেন্দ্র অনুযায়ী আগামীকাল বেলা 12টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত করা জাতীয় পরীক্ষণ সংস্থাকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। নিট ইউজি পরীক্ষার কেলেঙ্কারি মামলার শুনানি গ্রহণ করে উচ্চতম ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা, বিচারপতি মনোজন মিশ্রকে নিয়ে গঠিত বিচারপীঠ এই নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন 22শে জুলাই ধার্য করা সহ সেদিনই চূড়ান্ত রায় দেওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকারের আন্তঃমন্ত্রক প্রতিনিধি দলটি আজ করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি পরবর্তী পরিস্থিতি পর্যবেক্ষণ করে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। প্রতিনিধি দলটি আজ বিকেল 4টায় করিমগঞ্জ জেলার মালুয়ার জগন্নাথপুর ও কান্দিগ্রামে কুশিয়ারা নদীর ভাঙন পরিদর্শন করে সন্ধ্যা 5:30টায় পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেছেন। আসাম বিধানসভার বিভিন্ন বিভাগের আয় ব্যয় সংক্রান্ত কমিটি আজ করিমগঞ্জ জেলা সফর করেছেন। বিধায়ক গোবিন্দ চন্দ্র বসুমাতারির নেতৃত্বে আসা 9 সদস্যের এই কমিটি আজ সকালে করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সংশ্লিষ্ট উন্নয়ন বিভাগের প্রধানদের সঙ্গে উন্নয়নমূলক কাজের বাস্তবায়ন ও অগ্রগতি নিয়ে আলোচনা করেছেন এবং অভাব অভিযোগ শুনে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। আজকের সভায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, MG NREGA, Amrit Sarovar, পঞ্চদশ অর্থ কমিশনের অনুদানের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আনুষ্ঠানিকভাবে অমৃত বৃক্ষ আন্দোলন 2.0 এর সূচনা। এই কার্যসূচির মাধ্যমে 3 কোটি গাছের চারা রোপণের লক্ষ্য নির্ধারণ। চলতি বছরের সেপ্টেম্বর মাসে রাজ্যে 5টি বিধানসভা আসনের উপনির্বাচনের সম্ভাবনা বলে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলের প্রকাশ। এবং MBBS UG পাঠ্যক্রমে ভর্তির প্রবেশ পরীক্ষার ফলাফল আগামীকাল 12টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশের সুপ্রিম কোর্টের নির্দেশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।